নমস্কার। নাটক শুরু করার আগে একটি বিধিসম্মত সতর্কীকরণ। খালি পেটে উচ্চ হাস্য স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। গ্রিস দেশেতে ছিল অ্যারিস্টোফিনিস, মলিয়ারে আঁকিয়াছে নবীনা প্যারিস। জ্যোতিরিন্দ্র দীনবন্ধু অমৃত অতুল, হাসিতে ভরায় গেছে বঙ্গের দুকুল। আমরা কারা? অভিনেতা। এলাম কথা মানুষ নেতা। করবোটা কি? বলবো কথা। আমরা কারা? অভিনেতা। এলাম কথা মানুষ নেতা। করবোটা কি? বলবো কথা। চ্যাপলিন লরেল হার্ডি টনি ও তুলসী, ওদের একটি ভরা মিষ্টির কলসি। ইদানিং হাসি নেই দেশের দশের, অথচ শুভেচ্ছায় আছে পূর্ব সুরীদের। তাহলে হচ্ছেটা কি? সবাই বলে দারুণ নাটক, বিজ্ঞাপনে মারছালা। তাহলে হচ্ছেটা কি? পায়তারা। সবাই বলে দারুণ নাটক, বিজ্ঞাপনে মারছালা। শুনুন শুনুন বাবু মশাই, শুনুন দিয়া মন, দেখাবো আজি কেমন একটা প্রহসন। দুঃখ আছে, কষ্ট আছে, আছে অমাবস্যা, চতুর্দিকে হাহাকার, খাদ্যেরই সমস্যা, তাই কান্না হটাও শ্মশান থেকে যেথায় দুঃখ সেথায় তুমি ঘুঘু চড়াও, তাই কান্না হটাও শ্মশান থেকে জাগবে মরাও, যেথায় দুঃখ সেথায় তুমি ঘুঘু চড়াও। দেখুন দেখুন বাবু মশাই, দেখুন মেলে চোখ, কি হবে লোক, তোমরা সবাই আমোদ করো, আমোদ কর লাগবে না, আমরা কিন্তু দুঃখিত, পারবো না কো দেখাতে। এই স্ট্রিপটিজ কি ক্যাবারে, বাবারে জ্যাঠারে আমারে, এই আমরা কিন্তু দুঃখিত, পারবো না কো দেখাতে। স্ট্রিপটিজ কি ক্যাবারে, বাবারে জ্যাঠারে আমারে। প্রণমী দর্শক বৃন্দে একটা কথা বলি,
আমরা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করছিলাম যে আমাদের এই অঞ্চলের মানুষ অত্যন্ত সংস্কৃতি ও মনস্ক মানুষ, অঞ্চলের মানুষের সংস্কৃতির ওপরে একটা আলাদা ঝোঁক বলুন বা টান বলুন একটা আছে। আমাদের দীর্ঘদিন যাবৎ এই অঞ্চলের মানুষ ধরুন নাটক দেখতে যাবে, যে নাটক দেখে যে মানুষগুলো তারা মোটামুটি প্রাপ্তবয়স্ক, মানে বেশিরভাগ মানুষেরই বয়স পঞ্চাশের ওপর। যারা আমরা দেখেছি যে টার্গেটেড অডিয়েন্স যারা, তাদের বয়স পঞ্চাশের ওপর। সেই মানুষগুলো যখন নাটক দেখতে যায়, আমাদের মিনিমাম ডিস্টেন্স মধুসূদন মঞ্চের আগে হবে না। এবার মধুসূদন মঞ্চে রোজ গিয়ে নাটক দেখা সম্ভব না। দুটো জিনিস, এক হচ্ছে ডিস্টেন্স, সেকেন্ড হচ্ছে একটা অর্থনৈতিক ব্যাপার আছে। সেই দুটোকে মাথায় রেখে আমরা যাদবপুরে, বিশেষ করে আমাদের এই অঞ্চলের মানুষকে, এই অঞ্চলের মানুষের কথা মাথায় রেখে আমরা এই নাট্য পরব করব। দীর্ঘদিন ধরে আমাদের পরিকল্পনা। যেদিন আমরা যে বছর আমরা ঠিক করলাম, মানে এটা হচ্ছে আপনার দু হাজার ছাব্বিশ, দু হাজার চব্বিশে যখন আমরা ঠিক করলাম যে আমরা নাট্য পরব করব, আমরা বিধায়কের সঙ্গে আলোচনা করলাম এবং বিধায়ক তখন আলোচনা করার পর বললেন এটা অত্যন্ত উত্তম প্রস্তাব, যাদবপুর নাট্যপরব হিসাবে বিধায়ক নিজে ইনিশিয়েটিভ নিয়ে তখন প্রোগ্রামটা শুরু করলেন। এবছর আমরা একশো তিন নম্বর ওয়ার্ডের পক্ষ থেকেই এই অনুষ্ঠানটা সম্পূর্ণভাবে আয়োজন করেছি। যা ভালো সেটা একশো তিন নম্বর ওয়ার্ডের ভালো, যা খারাপ সেটাও আমাদের খারাপ। সুতরাং দোষ গুণ যা থাকবে দুটোই আমাদের। সুতরাং আমরা চেষ্টা করব যতটা সম্ভব মানুষকে সঙ্গে নিয়ে চলা, কারণ আমরা তৃণমূল কংগ্রেস করি, আমাদের মূল লক্ষ্য হচ্ছে মানুষ, মানুষের বাইরে আমাদের কোনো অস্তিত্ব নেই। সুতরাং আমরা মানুষকে সঙ্গে নিয়েই এই পাঁচ দিনের নাট্য পরব, মানে নাট্য নাটকের যে অনুষ্ঠান, সেই নাটকের অনুষ্ঠানটা আমরা সংগঠিত করব। দশ তারিখে আমাদের দেবশঙ্কর হালদার আর পৌলমী চট্টোপাধ্যায়ের নাটক হয়েছে টাইপিস্ট, আজকে গরুর গাড়ির হেডলাইট, আগামীকাল হচ্ছে খরাজ মুখোপাধ্যায়ের আপনার করে পাওয়া ষোলো আনা, তারপরের দিন হচ্ছে পার্থ ভৌমিকের বসন্ত বিলাপ। বসন্ত বিলাপ আমরা অলমোস্ট সবাই কম বেশি দুয়ের বেশি বার দেখেছি। আর শেষ দিন হচ্ছে জীবন কাহিনী। এই হচ্ছে আমাদের পাঁচ দিনের নাটক। পার্থ ভৌমিক অবশ্যই সাংসদ এবং একজন নাট্যকার, তার যে নিবেদন বসন্ত বিলাপ, পার্থ ভৌমিক এখানে পারফর্ম করবেন সেই হিসাবে উনি আসেন। অবশ্যই উনি আমাদের সাংসদ, আমাদের প্রিয় নেতা, কিন্তু উনি মূলত সেদিন নাটকে অভিনয় করবে বলেই আসবেন। Calcutta is the capital of India একটা সময় বলা হতো, এখনো বলা হয়। আপনি যদি ভারতবর্ষের কৃষ্টি দেখেন, ভারতবর্ষের সংস্কৃতি দেখেন, সেই কৃষ্টি এবং সংস্কৃতি পুরোটাই পশ্চিমবাংলা বা বাংলা বা কলকাতা কেন্দ্রিক। সেই জায়গায় দাঁড়িয়ে নাটক হচ্ছে আমাদের একটা শিল্প, যে শিল্পটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে যেতে হবে। আজকে নাটকের অবস্থা মানে অত্যন্ত খারাপের দিকে চলে গেছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার পর বিভিন্ন নাটকের যে হলগুলো সেগুলোকে চালু করে নাট্য শিল্পীদের একটা জায়গা করে দিচ্ছেন। আমরা ওনার দেখানো পথকে অনুসরণ করে আজকে এই যাদবপুরের নাট্যপরব তিন বছর ধরে আমরা অর্গানাইজ করছি ওনার দেখানো পথ ধরে। এবং আমরা চাই নাটক আমাদের বাংলার একটা শিল্প, বাংলার একটা কৃষ্টি, বাংলার শিল্প এবং বাংলার কৃষ্টিকে বাঁচিয়ে রাখতে হবে। আজকে যেভাবে বাংলার ওপর হানাহানি চলছে, যেভাবে বাঙালিদের ওপর নিত্যদিন অত্যাচার চলছে, যেভাবে বাঙালিদের পুশব্যাক করানো হচ্ছে, যেভাবে বাঙালি পরিযায়ী শ্রমিকদের ওপর আক্রমণ করা হচ্ছে, এই বাংলা যদি এরকম চলতে থাকে, বৈদেশিক হানা মানে অন্য রাজ্যের হানা যদি বাংলার মানুষকে প্রতিনিয়ত সহ্য করতে হয়, তো বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টিকে দিয়ে বিপ্লব করলে পরে আগামী দিন আমাদের অস্তিত্বকে টিকিয়ে রাখতে হবে। এবং বাংলা একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today, India India thinks tomorrow. আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের সেই জায়গাটাই তৈরি করতে হবে, what India what Bengal thinks today, other province thinks tomorrow.